আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে আমাকে দেখতে পাচ্ছেন সবাই আশা করি নিরাপদে আছেন। আমি এই মুহূর্তে লাইভে চলে আসলাম। সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট পদে সার্কুলার দিয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে এবং কোন কোন বিষয় নিয়ে আসলে আবেদন করতে পারবেন সেই বিষয় নিয়ে আমি আজকে ডিসকাশনটা করব। So today's live is very important if you are competitive or honors and if you need any job, especially airport or airline service. So this is Tawhid Apu from Fly Job Coaching, and today's live is very important. আমি একটু অপেক্ষা করছি, যারা এই মুহূর্তে আমাকে লাইভে দেখতে পাচ্ছেন কাইন্ডলি একটু কমেন্টে জানাবেন যে আপনি আমার কথা ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন কিনা। Then I will discuss about the circular of security assistant of Biman Bangladesh Airlines. By the way, আপনারা কেমন আছেন, দিনকাল কেমন যাচ্ছে কমেন্টে আমাকে জানান। কেমন আছেন আপনারা, কেমন যাচ্ছে আপনাদের দিনকাল? ইনশাল্লাহ লিখেছে যে ক্লিয়ার ইউটিউব অ্যাকাউন্ট ইনশাল্লাহ নাম, ভালো জিনিস। যাই হোক, আমি সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো এই মুহূর্তে যারা আছেন তারা থাকবেন, আপনাদের অন্য কোনো প্রশ্ন থাকলে সেটাও কমেন্টে আস্ক করবেন। সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট পদে সার্কুলার প্রকাশ করেছে usbangla airlines, sorry Biman Bangladesh airlines. Security assistant পদে সার্কুলার প্রকাশ করেছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। বেতন স্কেল হচ্ছে 12,500 টাকা থেকে 30,230 টাকা পর্যন্ত, অর্থাৎ শুরুটা হবে 12,500 টাকা থেকে। বেতনের স্কেল হচ্ছে এটা। পদ সংখ্যা অর্থাৎ 46 জন সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট নিবে। বয়স 22/9/2025 খ্রিস্টাব্দ তারিখে অনূর্ধ্ব সর্বোচ্চ 32 বছর পর্যন্ত, অর্থাৎ আপনি সর্বোচ্চ 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। যে কোনো বিষয় নিয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে, অর্থাৎ আপনাকে যে কোনো বিষয় নিয়ে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। আমি আবারও বলছি, যে কোনো বিষয় নিয়ে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। স্নাতক ডিগ্রি বলতে অনার্স পাশ করতে হবে, অনার্স পাশ করতে হবে। তারপরে সিজিপিএ লাগবে 2.8 আউট অফ 4। এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় প্রত্যেকটিতে কমপক্ষে GPA 3 out of 5। Diploma engineer ডিগ্রিধারীদের ক্ষেত্রে 2.8 out of 4। O level পড়ে যে কোনো পাঁচটি বিষয়, ও লেভেল গড়ে যে কোনো পাঁচটি বিষয় এবং এ লেভেলে গড়ে দুটি বিষয় ন্যূনতম ডি থাকতে হবে।
অথবা স্নাতক ডিগ্রি। শিক্ষা জীবনে কমপক্ষে একটি পরীক্ষায় প্রথম শ্রেণী বা বিভাগ থাকতে হবে। কোনো তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না। অপারেটিং সিস্টেম এবং ইন্টারনেট ব্রাউজিং এ কম্পিউটার জ্ঞান থাকা অবশ্যই প্রয়োজন। কম্পিউটার জ্ঞান থাকা অবশ্যই প্রয়োজন। বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান থেকে অর্জিত শিক্ষা এবং ডিগ্রি অর্থাৎ অথবা অন্য কোনো ডিগ্রি বা নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই সেই সব ক্ষেত্রে দেশীয় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড, বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক ইস্যুকৃত সমমান সার্টিফিকেট অর ইকুইভ্যালেন্ট ডিগ্রি ও ফলাফলের তথ্য প্রদান করতে হবে। মানে অনার্সের সার্টিফিকেটটা শো করতে হবে। তারপরে হচ্ছে উচ্চতা ছেলেদের জন্য 5 ফিট 6 ইঞ্চি, মেয়েদের জন্য 5 ফিট 4 ইঞ্চি। স্নাতক ডিগ্রি ও পরিচ্ছন্ন সার্ভিস রেকর্ডধারী সশস্ত্র বাহিনী থেকে অবসরপ্রাপ্ত এনসিও, জেসিও কে অগ্রাধিকার দেওয়া হবে। সাবলীলভাবে বাংলা এবং ইংরেজি বলা ও লেখার দক্ষতা থাকতে হবে। শর্তাবলীর মধ্যে আর কি কি শর্তাবলী আছে সেটা একটু আমরা জেনে নিই। বর্ধিত পদের প্রার্থীদের বয়স সীমা 22/9/2025 খ্রিস্টাব্দ তারিখ হতে সর্বোচ্চ 32 বছর পর্যন্ত। অবসরপ্রাপ্ত এনসিও, জেসিও প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা 40 বছর। এসএসসি পাশের সনদপত্রের ভিত্তিতে বয়স নির্ধারিত হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। নির্ধারিত প্রার্থীগণ প্রাথমিকভাবে 3 বছরের জন্য চুক্তি ভিত্তিক নিয়োগপ্রাপ্ত হবেন। সন্তোষজনক 3 বছর চুক্তিভিত্তিক চাকুরি সম্পন্নের পর যোগদানের তারিখ হতে স্থায়ীভাবে আত্মীকরণ করা হবে, মানে স্থায়ী করা হবে। নিয়োগ বিজ্ঞপ্তি সম্পৃক্ত যে কোনো সংশোধন সংযোজন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ওয়েবসাইটে পেয়ে যাবেন। বিমান কর্তৃক পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি, পদনাম সংশোধন পরিবর্তন, পরীক্ষার সময় সূচি পরিবর্তন, নিয়োগ বিজ্ঞপ্তি স্থগিত বাতিল করার অগ্রাধিকার সংরক্ষণ অধিকার সংরক্ষণ করে। চাকরিতে প্রার্থীগণ অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে অনুমোদন ক্রমে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের পূরণ সংক্রান্ত বিষয়গুলি। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক SH Sikdar প্রশ্ন করেছে, এইচএসসি দিয়ে হবে না ভাই একটু জানাবেন। না, এইচএসসি দিয়ে হবে না, অনার্স পাস লাগবে।
অনার্স পাস লাগবে। তারপরে চলে আসি অনলাইন আবেদনপত্র পূরণকৃত তথ্য। আবেদন করার শেষ তারিখটা কবে? অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ সময় 22/9/2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকায়। অনলাইন আবেদনপত্র পূরণের শেষ তারিখ ও সময় 21/10/2025 খ্রিস্টাব্দ বিকাল 5টায়। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি অনলাইন আবেদনপত্র সাবমিট করতে হবে। 300 বাই 80 এবং 300 বাই 300 পাসপোর্ট সাইজের ছবি এবং সাইন লাগবে, স্ক্যান কপি। আবেদন করতে 335 টাকা খরচ হবে। আবেদন করার লিঙ্ক হচ্ছে বিমান, আমি আবারও বলছি, আবেদন করার বিমানে এই পদে সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট পদে আবেদন করার ওয়েবসাইটটি হচ্ছে http://bbal। আমি আবারও বলছি, এই সার্কুলারে আবেদন করার ওয়েবসাইটটি হচ্ছে bbal.teletalk.com.bd, bbal.teletalk.com.bd, bbal.teletalk.com.bd। আমি আবারও বলছি bbal.teletalk.com.bd। এই সার্কুলারে গিয়ে আপনি আবেদন করতে পারবেন। আশা করি সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট পদের আবেদনের আপ টু বটম নিয়ে আমি আলোচনা করেছি এবং সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি আপনারা জানতে পেরেছেন। আপনাদের কারো কোনো যদি প্রশ্ন থাকে সেটা কমেন্ট বক্সে আমাকে জিজ্ঞেস করতে পারেন, আমি সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর কে কোন জায়গা থেকে আমার লাইভে অংশগ্রহণ করেছেন সেটা একটু কমেন্টে আমাকে অ্যাক্স করুন তো, আমাকে জিজ্ঞেস মানে আমাকে জানান আমাদের কোন অঞ্চলের মানুষ লাইভগুলো দেখছে, কে কোন জেলা থেকে লাইভগুলো দেখছেন। আপনাদের কারো কোনো প্রশ্ন থাকলে সেটা আমাকে কমেন্ট বক্সে জিজ্ঞেস করতে পারেন।
আজকের জন্য লাইভটি আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম। আবেদন করার লিঙ্কটা আবার বলেন। আচ্ছা, আবেদন করার লিঙ্কটা হচ্ছে bbal.teletalk.com.bd। BBAL এর পরে যে বি, এ বির কথা বলছি, bbal.teletalk.com.bd। এই সার্কুলারে মানে এই ওয়েবসাইটে আপনি আবেদন করতে পারবেন। আর আরেকটি অ্যানাউন্সমেন্ট হচ্ছে, আমাদের নতুন ব্যাচের ক্লাস আগামীকাল অফলাইনে শুরু হচ্ছে, আর অনলাইনে আজকে রাত ৮টায় শুরু হচ্ছে। যারা Cabin Crew বা বিমানবালা অথবা এয়ারলাইন্স এয়ারপোর্টের বিভিন্ন জব করতে চান, ভালোভাবে একটা প্রস্তুতি নিতে চান, তাদের জন্য Flyjob one of the best coaching. আমাদের নতুন ব্যাচের ক্লাস শুরু হবে আজকে রাত ৮টায় অনলাইনে, এবং অফলাইনে ক্লাস শুরু হবে আগামীকাল। যারা এখন অবধি ভর্তি হওয়ার জন্য কথা বলেছেন তারা দ্রুত ভর্তি হয়ে নিন, ক্লাস শুরু করে দিন, ভালো একটা প্রস্তুতি নিতে থাকুন এবং একটি গোছানো প্রস্তুতি নিতে থাকুন। আজকের জন্য তাহলে আমি এখানেই রেখে দিচ্ছি। ভালো থাকবেন, ভালো রাখবেন। প্রশ্ন থাকলে দ্রুত করে ফেলুন।